আচ্ছা, এই যে উরুগুয়ে এবং ব্রাজিল, এইটার সম্বন্ধে আজকে যে খেলা হলো এবং ব্রাজিল দল সম্বন্ধে আপনার আসলে কি ধারণা, আপনি কি বলতে চান?
আমি উরুগুয়ে সম্পর্কে ভালো ধারণা আছে, কারণ উরুগুয়ে অনেক প্লেয়ারের নাম আমি জানি, কিন্তু ব্রাজিল যে একটা দল ছিল এটা আমার জানা ছিল না।
আচ্ছা।
আজকে আমি খেলা মোবাইলই দেখবা যা দেই, ও ওই জায়গায় লেখা উঠছে ব্রাজিল, কি ব্রাজিল আমার কোন জায়গা? এই ব্রাজিল যে একটা দল আমার ধারণাই ছিল না।
আচ্ছা আচ্ছা,
এই আজকে দেখলাম ও তো পুরোটাই ফাউল খেলা খেলছে।
তাই না?
হুম।
তাহলে উরুগুয়ে একটা প্লেয়ারের নাম বলেন তো আপনি।
উরুগুয়ে প্লেয়ারের নাম আমি এখন বলে মানুষের সামনে লজ্জিত হবার চাই না, কারণ আমি প্রত্যেকটা প্লেয়ারের নাম জানি।
আচ্ছা আচ্ছা, তাহলে ব্রাজিলে আজকে জানলেন, আগে কখনো?
যে একটা দল ছিল আমি এই আজকে জানলাম। হ্যাঁ, আগে কোনোদিন আমি ওই খেলা দিই নাই, তাও তো খেলা ফাউল খেলা খেলছে, ওরা ফাউল করছে, লাল কার্ড দিলে উরুগুয়ে।
তাহলে যে তাহলে যে মানুষ যে বলে ব্রাজিল পাঁচবার বিশ্বকাপ নিয়েছে, এটা কি ভুয়া?
ওই সময় আসলে বুয়াই মনে হয়, এ মনে হয় ওই সময় খেলছে, ওইটা কেমন কি এটা আসলেও জানি না, বুয়া কি তা জানি না, তবে আসলেও আমার কাছে মনে হয় কেমন যেন ব্রাজিল। ঠিক আছে।
ঠিক আছে।